বন্ধুদের নিয়ে চলে এসেছি নদীর পাড়ে গোসল দিতে। আজকের একটি এপিসোড আপনাদেরকে একদম মনোমুগ্ধকর করে দেবে। আজকের এই এপিসোড হচ্ছে আমার গ্রামের বাড়িতে গিয়ে আমি কি কি করি। আমি আসলে ছুটি পাইলে চলে যাই গ্রামের বাড়িতে ছুটে, আর গ্রামের বাড়িতে গিয়ে আমি কি কি করি সেটা দেখবেন আজকের এপিসোডে। আপনি যখন একটা গ্রামে যাবেন তখন কিন্তু আপনি দেখতে পাবেন একদম সবুজ শ্যামল দৃশ্য, যেখানে রয়েছে নদী নালা খাল বিল ইত্যাদি, রয়েছে বাঁশের সাঁকো, রয়েছে ডিঙ্গি নৌকা, রয়েছে একদম ফসলের মাঠ। এ সমস্ত জায়গায় আপনি যখন আসবেন আপনার মনটা ভরে যাবে। আপনার মনে হবে আমিও গ্রাম্য পোশাক পরে কিছুটা খোলামেলাভাবে ঘোরাফেরা করি, আর সেটাই আমি করছি। এগুলো করতে আমার খুব ভালো লাগে। চলে যাই নদীর পাড়ে। নদীর পাড়ে আমার একটা ফেভারিট প্লেস। আর নদীর পাড়ে গিয়ে কিন্তু গোসল টোসল করি কিংবা নদীর পাড়ে বাইক নিয়ে ঘুরে ফিরি। আসলে নদীর পাড়ে কিংবা চরের ভিতরে কিংবা বালুর ভিতরে বাইক চালাইতে অস্থির লাগে, একদমই অসাধারণ লাগে। অনেকদিন পর সব বন্ধু বান্ধব এক হয়ে গেছি। আমরা ফুটবল খেলেছি নদীর পাড়ে। আমরা আসলে ছোটবেলা থেকে একসাথে থাকতাম আর বড় হয়ে এখনো একসাথে থাকি। এরকম কপাল কজনের আছে ভাই? ছোটবেলার বন্ধু বান্ধব এখনো একসাথে ঘোরাফেরা করা যায়। আসলে অনেকের বন্ধু বান্ধব থাকে ঢাকা কিংবা সৌদি কিংবা বিদেশে কিংবা ইতালি কিংবা ফ্রান্সে, আর আমাদের বন্ধু বান্ধব বেশিরভাগই এলাকায় থাকে কিংবা ঢাকাতে থাকে। আমরা সবাই এক হই মাঝে মধ্যেই। আমরা বিকালে ঘুরি ফিরি, অনেক মজা করি, অনেক মারামারি করি, অনেক হৈহুল্লো করি, অনেক চিল্লাচিল্লি করি, আমরা অনেক ভিডিও বানাই, মানে আমরা একদম অনেক এনজয় করি। এত এনজয় করি সেটা বলারই বাইরে। আমার ফ্রেন্ড আছে রাব্বি, এই যে ভিডিওতে দেখছেন ওর নাম রাব্বি। ও একদম দুষ্টুর দুষ্টু, অনেক দুষ্টু। ওর সাথে দুষ্টুমি করতে আমার অনেক ভালো লাগে। সবারই ফ্রেন্ড সার্কেলে এমন একজন বন্ধু থাকে যে হচ্ছে সবার থেকে দুষ্টু, আর আমাদের রাব্বি হচ্ছে সবার থেকে দুষ্টু। আর রাব্বি আমার কাছে পাইলে হৃদয়ে একদম খেপায় টাপায় একদম মাইরা ফেলে। তবে আমরা অনেক মজা করি, বাইক বুইক নিয়ে ঘুরি, নদীর পাড়ে যাই। নদীর পাড়ে বাইক নিয়ে ঘুরতে অনেক মজা লাগে। নদীর পাড় আসলে আমাদের এলাকায় হচ্ছে যমুনা নদী, আর যমুনা নদীর পানি হচ্ছে স্বচ্ছ থাকে এই শীতের দিনে। শীতের দিনে সেখানে গোসল করেও মজা এবং সেখানে ঘুরতে যেয়েও মজা। অনেক ভিডিও বানাই আমরা। তবে চলুন প্রথম থেকে শুরু করি। আমরা চলে এসেছি স্পিড বোটে ঘুরবো বলে, মানে স্পিড বোট আছে আমাদের এলাকায়, আরিচা থেকে স্পিড বোটগুলো ছাড়ে। এই স্পিড বোট করে আমরা আজকে যাব নদীর পাড়ে গোসল করতে, সেই উদ্দেশ্যে চলে আসছি। বাট এখানে আসার পরে দেখলাম স্পিড বোটে কি ঝামেলা হয়েছে। সেখানে আমাদের একটা ফ্রেন্ড আমাদের কথা দিয়েছিল স্পিড বোটে ঘুরতে নেবে, বাট সেটা হইলো না, মানে কোনো একটা ক্যাচালের কারণে আমরা স্পিড বোটে আজকে যেতে পারলাম না। তবে স্পিড বোট ঘাটে যেহেতু আসছি সেহেতু একটু ভিডিও মিডিও বানানো দরকার, এজন্যই আমরা এখানে কিন্তু অনেকক্ষণ ভিডিও বানিয়ে নিলাম এবং কাজীরহাট থেকে মানুষ কিভাবে আরিচা ঘাটে আসে সেটাও দেখে নিলাম। এখানে অনেকক্ষণ আমরা সময় স্পেন্ড করলাম এবং একে অপরকে গল্প শোনাতে লাগলাম। অনেক গল্পই আমরা করলাম। তারপরে আমরা এখানে অনেকগুলি ভিডিও শুট করলাম, আর সেই ভিডিওগুলি আপনারা অবশ্যই ফেসবুকে দেখতে পাইছেন। আসলে শীতের দিন তো নদীর শীতল হাওয়া এবং কি হালকা রোদ সেগুলো শরীরে রাখতেছে, সব মিলিয়ে ভালোই লাগতেছে। আমি এখানে পড়েই যাইতেছিলাম। আজকে আবার শুক্রবার, তাই আমরা তাড়াতাড়ি চলে আসছি এবং রেডিমেডি হয়ে নামাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। নামাজে যাচ্ছেন, বাড়ির পাশেই মসজিদ, সেজে গুজে একদম নীল পাঞ্জাবি আর টুপি পরে নামাজে যাচ্ছি। নামাজে যাওয়ার পর যা দেখলাম, কিছু বাচ্চা পোলাবেন খুব ডিস্টার্ব করে নামাজে আসলে। এই ব্যাপারটিকে আসলে ভালো মন্দ দুটোই আছে। আসলে খারাপ দিকে নেওয়া যাবে না, কারণ বাচ্চারা এখন মসজিদে আসবে আর ভবিষ্যতে ওরা নিয়মিত মসজিদে আসা শুরু করে দিবে। এখানে বড়রা নামাজ পড়ে আর ছোটরা পিছনে দুষ্টুমি করে, আবার বড়রা এসে তাদেরকে ধমক দেয়, এই দুষ্টুমি করস কেন? এভাবে চলে আর কি, গ্রামের এরকমই আবহাওয়া বা এরকমই সিস্টেম চলে। তবে যাই হোক, এখানে নামাজ কালাম শেষ করে আমরা কিন্তু এখন জিলাপি ভাগাভাগি করতেছি। যেহেতু শুক্রবার, সেহেতু শুক্রবার একটু জিলাপি মেলাপি নিয়েই যায়। আমি একটা জিলাপি হাত দিয়ে নিলাম, তারপরে সেই জিলাপি খাচ্ছি এবং অনেক আরাম পাচ্ছি। জিলাপিটা অনেক মজার ছিল। তবে যাই হোক, এই সমস্ত গ্রামে কিন্তু এখনও সেই জিলাপির চল রয়ে গেছে। জিলাপি দেয় প্রতি শুক্রবারে। জিলাপি খাবার পরে দেখি আমার জুতাও আছে, মানে আজকে আমার জুতাও আছে, জিলাপিও পাইছি, কোনোটাই হারাই নাই। ঢাকা শহরে হলে হয়তো বা জুতা হারাই যায়। অতঃপর বিকালে চলে আসছি ফসলের মাঠে, মানে আমাদের চকের ভিতরে একটা রাস্তা আছে, অনেক সুন্দর দেখা যায়। সেখানে আসার পরে দেখলাম কৃষকরা সরিষা উঠাইতেছে, আর সরিষাগুলো নিবে তাদের বাড়িতে। নিবে কিসে করে? এই ঘোড়ার গাড়ি বাহন করে নিবে তারা বাড়ির দিকে সরিষাগুলা। তারপরে আমরা অনেকক্ষণ মজা করলাম এই চকের ভিতরে। চকের ভিতরে মজা করলাম বলতে সেখানে আমরা অনেকগুলো ভিডিও শুট করলাম এবং অনেক ফাজলামো করলাম। আর সেই একটা ভিডিও আপলোড দেওয়ার মধ্যে ছিল না, কারণ ভিডিওগুলো একদম আকাম্যের মতো হয়েছে। এই বয়সটা এখন নাই এই সমস্ত ভিডিও আপলোড করার। তবে আমরা যদি এই সমস্ত ভিডিওর চলটা আসতো আগে থাকতে, তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারতাম। আমরা যখন বেকার ঘুরছি তখন ভিডিও বানানোর সময় ছিল আমাদের, আর এখন তো কর্মজীবন, এখন আর ভিডিও বানানোর সময় কই। তারপরের দিন চলে গেলাম নদীর উদ্দেশ্যে, মানে আজকে আমরা বাইক নিয়ে যাব নদীর পাড়ে, তারপরে গোসল করব। দেখা যাক আজকে কতখানি কি করতে পারি।
গতকাল
গোসলের উদ্দেশ্যে গেছিলাম, বাট স্পিড বোটে যাওয়া হয় নাই। আজকে আমরা বাইক নিয়ে যাওয়া শুরু করলাম। বাইক নিয়ে যাব নদীর পাড়ে, তারপরে যতদূর বাইক নিয়ে যায় ততদূর নিব, তারপরে আমরা হেঁটে হেঁটে গিয়ে গোসল করব নদীতে। দেখা যাক কি করা যায়, সবাই ভিডিওটা দেখতে থাকুন পুরোটা। তবে যাই হোক, যেহেতু গ্রামের রাস্তা, আর এক হলো আনার সেগান আছে, হেলমেট লাগে না, তাই হেলমেট পরি নাই। চলে আসছি নদীর পাড়ে। দেখুন যেদিকে তাকাবেন শুধু নদী আর নদী, চর বালুর চর আর নদী। এরকম নদীতে গোসল করতে মজাই লাগবে, এখান থেকেই টের পাচ্ছি। তারপরে নদীতে নিচে নেমে আসলাম। আসলে এই জায়গাটা হচ্ছে জাফরগঞ্জ এলাকা, আরিসা ঘাটের জাফরগঞ্জ এলাকা, অনেকে হয়তো বা চিনে থাকবেন। আমরা এখানে দুটো বাইকে করে এসেছি, সরি তিনটে বাইকে করে। আর এখানে হৃদয়, রায়হান, আমি, রাব্বি, আর ওখানে আমজাদ, আহসান, এরকমভাবে সবাই চলে আসছি নদীর পাড়ে। নদীর পাড়ে আসার পর দেখি ওরে বাবা প্রচুর বালু, এই বালুর ভিতরে বাইক চালাবো কি করে? সবাই তো কনফিউজ হয়ে যাচ্ছি। আমি তো আগে গেলাম না, ওরা আগে গেল, বাট ওরা গিয়ে ফাইসে গেছে একদম। ওদের বাইক বালুর ভিতরে আর চলতেছেই না, কোনো মতো বাইক ওরা ঠেলে ঠুলে তারপরে নিয়ে যাচ্ছে, একজন তো নেমে যাচ্ছে। আর এদিকে আমি চলা শুরু করলাম অন্যদিকে, দেখি এদিকে কি আমি যেতে পারি কি না। তো এদিকে যাওয়া যাচ্ছে, কিন্তু যাওয়া যাচ্ছে কত দূর যাওয়া যাবে সেটাই দেখার বিষয়। কিছুক্ষণ যাওয়ার পরে এখানে কিন্তু আমিও ধরা খেয়ে গেলাম, মানে বালুর ভিতরে আমার গাড়িও আটকে পড়েছে। প্রচুর বালু রে ভাই, প্রচুর বালু, এত বালুর ভিতরে বাইক চলতেই চায় না, পিছনের চাকা তো শুধু ঘুরে আর ঘুরে। যাই হোক, এখানে বালু বুলু পার হয়ে আমরা চলে আসছি একদম নদীর কিনারায়।
আমরা এখন চলে আসছি নদীর পাড়ে জাফরগঞ্জে। ভাইরে ভাই, বাইক চালাতে এত কষ্ট এদিক দিয়ে বলার বাইরে, পুরাটাই চর যাচ্ছে তো, একদম বালু মাটি, অবস্থা খুব খারাপ। ফাইনালি দেখুন আমরা এখন একদম পানির কিনারে, এদিক দিয়ে পুরো চর, খানিক পানি আছে খানিক চর আছে, এরকম একটা অবস্থা। বাট এই জায়গায় আসাটা একদম চ্যালেঞ্জিং একটা ব্যাপার।
সমস্ত বাধা পেরিয়ে আমরা কিন্তু চলে এসেছি একদম নদীর কিনারায়। এখানে আমরা পানি ছুঁয়ে দেখতে পাচ্ছি এখন। তবে যাই হোক, পানি একদমই স্বচ্ছ, একদমই পরিষ্কার। এখানে আসার পরে শুরু হয়ে গেছে রাব্বি রিলস শুট করা। রাব্বি রিলস শুট করতে আছে, হৃদয়ের গাড়ি নিয়ে কি যেন একটা ফাজলামি করতেছে, আর হৃদয় রে কেমনি যেন একটা ধাক্কা দিয়ে ফেলে দিল, তারপরে ও রিলস শুট করা হয়ে গেল। এরকম করে অনেকগুলা রিল শুট করলো, আর আমি তো এদিকে অন্য কিছু নিয়ে ব্যস্ত আছি। তারপরে শুরু হয়ে গেল ফুটবল খেলা। আর নদীর পাড়ে ফুটবল খেলতে মজা লাগবে স্বাভাবিক। বাইক বুইক এখানে পার্কিং করে ফেলছি, আর সেখানে আমরা জামা কাপড়ও রেখে দিছি। এখন আমরা ফুটবল খেলতেছি। এই এলাকার কিছু ছোট ভাই বিরাদার তারা এসেছে ফুটবল খেলতে, তাদের সাথে শেয়ার করে ফুটবল খেলতেছি। আমরা দুটো টিম বানিয়ে নিলাম এবং ফুটবল খেলা শুরু করে দিলাম। ফুটবল খেলতে হৃদয় নামছে একদম হাফ প্যান্ট পরে, কেমন যেন দেখা যাইতেছে।
কি বিল এটা?
প্যান্টটা কত দিয়ে কিনছে জিগাইলাম, বাট বললো না। তবে যাই হোক, ফুটবল খেলতেছে এটা আহসান।
মার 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 মার।
আহসান কিন্তু ফুটবল খেলা খুব ভালো খেলে, বাট ওর শরীর নিয়ে কিন্তু নড়াচড়া করতে পারে না। তবে যাই হোক, আমি ফুটবল খেলা শুরু করে দিলাম। খুব সুন্দর করে ফুটবল খেলতেছিলাম আমরা। আসলে রোদ ছিল, মিঠি মিঠি রোদ আর হালকা হালকা বাতাস, খুব চমৎকার লাগতেছিল জায়গাটা। একদিকে আবার এখানে রয়েছে বালু, আর বালুর মধ্যে হৃদয় শীষ দিতেছে, আর শীষ দেওয়াটা খুবই বাজে দেখাচ্ছে, দাঁড়িয়ে শীষ দেওয়া একদমই খারাপ বিষয়। তবে যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ মজা মাস্তি করলাম। অনেকক্ষণ মজা মাস্তি বলতে ফুটবল খেলা তো চললোই। এখানে রাব্বি ট্রায়াল দিছে, বাইক আসলে ও চালাইতে পারে না ভালো মতো, যার কারণে একটু বাইক চালিয়ে নিজেকে শক্ত করে নিচ্ছে, যাতে ভবিষ্যতে বাইক কিনে নিজে ভালোভাবে চালাতে পারে। তবে আমাদের গোসল করা এখন শুরু হয়ে গেল। আমরা এখন পানিতে নেমে পড়েছি আর আমরা এখন গোসল করব। এরকম কোনো স্বচ্ছ পানি বাইরে পাই, এত সুন্দর পানি, আর এই পানিতে গোসল করতে মজা লাগবে স্বাভাবিক। তবে আমরা এখানে অনেকক্ষণ গোসল দিয়েছি। গোসল দেওয়ার পরেও আমাদের আর শখ মিটে নাই। আমরা নদীর এপারে চলে এসেছি, মানে আমরা ওখান থেকে দেখলাম একটা চর যাচ্ছে এপারে, আমরা সাঁতরিয়ে এপারে চলে এসেছি। আর এপারে আসতে আমাদের অনেক ভয়ভীতি কাজ করছে, কেননা নদীর ভিতরে কি না কি আছে কে বলে, যার জন্য আমরা খুব কষ্ট করে এখানে চলে এসেছি। আর এখানে আসার পরে আমরা এখানে অনেকক্ষণ সময় কাটাইলাম, অনেক মজা মাস্তি করলাম।
তো আমরা এখন এই নদীর পাড়ে চলে আসছি, এই পাশে চরে। চরে আসার পরে তাই না আবার ওই পারে যাবো, সাঁতার পাড়ে আসছিলাম এই পারে, ঠিক আছে, তাতে আপনারা দেখলেনি। তো এপারে আসার পরে আসলে আমরা যা লক্ষ্য করলাম, এখানে অনেক মানুষই আসে গোসল করতে, বাট আমাদের মধ্যে এভাবে সাঁতার পাড়ে এই পারে আসে না, ভয় পায়। আমরা কিন্তু একদম এমন একটা জায়গায় চলে আসছিলাম যে জায়গাটা খুবই একদম রিস্কি একটা জায়গা। তারপরে হ্যাঁ বল।
আমি যে গলা প্যান্টে থামো মনে কর ভিডিও করলে সুন্দর লাগবে, মনে হয় এদিকে খুব সুন্দর লাগতেছে আসলে।
হ্যাঁ করতেছি
হ্যালো গাইস, এখন ফাইনালি
এই তো।
এটা নিচে থেকে ধরলে অস্থির ফিলিংস, মানে এই যে গাইস আমরা।
হ্যাঁ ক কি কবি ক।
এত সুন্দর পানি, সাথে আছে ছোটবেলার বন্ধু বান্ধব, মজা কি আর কম করা যায় বলুন। ওদের সাথে অনেকক্ষণ মজা করলাম, মজা করার পরে গোসলও করলাম। আর এরকম পানিতে গোসল করতে ভালো লাগতেছিল, মনে চাচ্ছিল যে সারাদিন শুধু গোসলই করি। ছোটবেলার বন্ধু বান্ধব সাথে আছে, এজন্য আরও বেশি ফিলিংস কাজ করতেছিল। তবে যাই হোক, অনেকক্ষণ গোসল করার পরে আমাদের গোসল করা আর হচ্ছিল না, কারণ হচ্ছে সবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছিল। মানে এত সুন্দর পানি বা ঠান্ডা লাগলে উঠতে মন চাইতেছিল না। এই জাফরগঞ্জের নদীর পাড়ে অস্থির একটি জায়গা, আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন আরিচাঘাট, মানে Manikgonj এর আরিচা, তারপরে আছে জাফরগঞ্জ। এই জাফরগঞ্জে আসলে আপনি এই সুন্দর পানি পাবেন এবং এখানে এসে আমাদের মতো শুয়ে শুয়ে গোসল করতে পারবেন। অনেক মজা ভাই, অনেক মজা, যা বলে বোঝানো যাবে না। এখানে আসলে আপনি বুঝতে পারবেন কতটা মজা আসলে এখানে পাওয়া। সেই সকাল দশটার দিকে আমরা এখানে চলে আসছি।
যায়।
আসার পরে এক ঘন্টার মতো ফুটবল খেলছি, তারপরে এখানে দুই ঘন্টার মতো গোসল অলরেডি করে ফেলছি। আর দুই ঘন্টার মতো গোসল করে আমাদের ঠান্ডা লেগে গেছে। এতক্ষণ গোসল করলে ঠান্ডা লাগবে স্বাভাবিক, আর কিছুক্ষণ গোসল করলে হয়তো বা সবারই জ্বর হয়ে পড়ে থাকবো বিছানায়। আমাদের তো আবার কর্মব্যস্ততার ক্ষেত্রে ঢাকা শহরে যেতে হবে, যার কারণে আমরা গোসল শেষ করলাম এবং একদম ফ্রেশ হয়ে গেলাম, রেডি হয়ে গেছি। এখন বাসার উদ্দেশ্যে আবার রওনা করে দিব। আমাদের সবাই এখন জামা কাপড় চেঞ্জ করতেছে। জামা কাপড় চেঞ্জ করার পরে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। দেখুন সবারই চেহারা কেমন হয়ে গেছে। সো গাইজ, ভিডিও আজকে এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা সময় পেলে অবশ্যই এরকম নদীর কিনারায় এসে গোসল করবেন। আর অবশ্যই বন্ধু বান্ধব নিয়ে আসবেন। বন্ধু বান্ধব নিয়ে আসলে অন্যরকম একটা মজা পাবেন। যে ফিলিংসটা আসলে বন্ধু বান্ধব নিয়ে পাবেন সেই ফিলিংসটা আসলে অন্য কাউকে নিয়ে আসলে পাবেন না। তাই দয়া করে বন্ধু বান্ধব নিয়ে এখানে চলে আসবেন এবং গোসল দিয়ে যাবেন। যদি কেউ না চিনে থাকেন জায়গাটা, তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি তাদেরকে ডিটেইলে বলে দেবো জায়গাটা আসলে কোন জায়গায়।